মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, আমরা মুসলমান। এমবি কি হয়, ষাট জিবি ফুরায়, একদিনে শেষ হয়ে যায়। আছে না এমন মুসলমান? তিন দিনে শেষ হয়ে যায়, ছয় দিনে। কি এত তাড়াতাড়ি এমবি যায় চলে যায় কেন? আরেকজনের কয় এত তাড়াতাড়ি এমবি চলে যায়, মনে হয় তাকে আল্লাহ সৃষ্টি করছে এমবি ভরানোর জন্য। যদি হাসতে হাসতে কথাটা বলতেছে, আপনার ষাট জিবি আশি জিবি এমবি শেষ করতে কত ঘন্টা সময় আপনাকে মোবাইলে থাকতে হবে? কথা বলে, আশি জিবি এমবি শেষ করতে আপনার কত ঘন্টা সময় মোবাইলে পড়ে থাকতে হবে? মুসলমানদেরকে দাম নাই সময়ের? বলেন না বাবা, যুবক ভাইরা বলেন, আপনার হাসেন না বাবা, হাসেন না। যুবক ভাইরা বলেন, হাসেন না। একদিন একটা ছেলে আমার পাশের চেয়ারে বসছে, আমি বাসে বাসে যাচ্ছি, ঢাকায় যাচ্ছিলাম, উনি আমার পাশে, বাইশ তেইশ বছর বয়স, জোয়ান ছেলে, লাকসাম জংশন থেকে বাস ছেড়েছে। কিছুক্ষণ পরে দেখি তার মোবাইলে ফ্যানটা একটু খিচা ফ্যান তো, সিপা ফ্যান, ওই জিঞ্জির একটা ফ্যান আছে না, জিঞ্জির ফ্যান, তো এর ভিতরে একটা মোবাইল দ্রিম দ্রিম করে কাঁপতেছে, মানে ওই যে ভাইব্রেশন দেওয়া তো অনেক কষ্ট করে বের করছে। এভাবে দেখতেছে কে কল দিল। আমি তখন তাকায়া দেখি যে সরেয়া চন্দ্রবিন্দু খরশিকার খি আখি। এভাবে কি করছে, টান দিয়ে এমনি রিসিভ করছে। রিসিভ করে বলতেছে, আমি তো গতকালকে ঘুমাইতে পারিনি, ঘুম হয় না, খেতেও পারিনি, ভালো করে খেতেও পারিনি, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। সে অনেক দুঃখ, বাঁচবে না, তার ঘুম হয় না, তার খানা নাই, কত কষ্টের মধ্যে আছে, আহারে বহু কষ্ট নিয়ে এ ছেলের জীবন যাপন যাচ্ছে। মেয়েটা মানে তাকে খুশি করার জন্য কি যে একটা শব্দ উচ্চারণ করছে, আমি তো আর শুনছি না, এ খিলখিল করে হেসে দিছে, হেসে দিয়ে মোবাইল চুমা খাইতে আছে। ইন্না লিল্লাহ, আমি হুজুর না মজুর? এই কি আশ্চর্য, এতগুলো মানুষের সামনে, বাসের মধ্যে কতগুলো লোক, দিনের বেলাতে নাকি রাত্রে? দিনে দিনে। আমি তার দৃশ্য দেখে আশ্চর্য, সে কি দুনিয়াতে আছে নাকি কোন জগতে আছে? এই সতেরো মিনিট আমাদের লাকসাম থেকে লালমাই একটা জায়গা, লালমাইয়ের নাম শুনছেন নি? এই পাহাড় আছে পাশে দিয়ে, এই পর্যন্ত সতেরো মিনিট স্বামী স্ত্রী অত কথা কয় না। হে মিয়া যেত কথা কইতে আছে, মুখ এত খারাপ হইছে, লজ্জা শরম এত নষ্ট হইছে, আমি হুজুর না নাকি মজুর?
এইদিকে একটা ফ্যান্ট, ফ্যান্টের পকেট, এই মোবাইলও দ্রিম দ্রিম করতে আছে, আরে মা কাঁপতেছে, দ্রিম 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 দ্রিম। পরে বাইর করে দেখে যে মরিয়ম। কে এটা? মরিয়ম কি পুরুষ? আমরা বোঝেন না কথা নাকি? আহারে, টাইম তো বেশি গেছে, থাক, এটা কই লাভ নাই, এগুলো দুনিয়াবি কথা। আল্লাহ যেন আমাদের যুবকদেরকে ভালো করে দেন। আহা, ছেলে এটা বের করে রিজেক্ট করে, ক্যান্সেল করে, মানে রিসিভ করে না, কারণ একজন তো এখন কি আছে, লাইনে আছে। তো অনেকক্ষণ পরে গিয়ে হেরে বন্ধ করে হেরে ধরছে, ধরে কয় আমি খুব ব্যস্ত ছিলাম। কোন কাজে ব্যস্ত ছিলাম বলে না, যদি বলতো জিন্দিগিতে কথা কইতো। তো পরে হেরে কইতেছে, গত রাতে তো কিন্তু আমি অনেক কষ্ট পাইছি তোমার এই আচরণে, আমি কিন্তু ঘুমাইতে পারছি না। মানে কি কষ্ট দিছিল হেতে না জানে, আমি কিন্তু ঘুমাইতে, হে হের জন্য ঘুমায় না, এর জন্য ঘুমায় না। কত কত মায়া, কত কি এত দরদি, জনদরদি, ঘুম হয় না তার। যাই হোক, বাইশ মিনিট এর সাথে অনেক অনেক খারাপ সব তো এটা মাইকে বলন যেত না, শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। আহারে, আমার সফরটা আজকে হেতে খাই দিল। আমাদের লাকসাম থেকে চান্দিন একটা জায়গা, চান্দিনা পার হইয়া মাধেয়া পর্যন্ত গেছে। মোটামুটি দুই মোবাইলের বক্তব্য শেষ। ল্যাপটপ চিনিনি, ল্যাপটপ ল্যাপটপ একটা বের করছে, এটা বের করে এখানে রাখছে, এক গোছা তার বের করছে একটা মেশিনের ভিতরে আর দুই দুই কানের ভিতরে, ভিতরে দিয়ে আমারে ঠেলে, আমারে কি মানুষ মনে করে না। আমি তখন ভাবলাম একটু জায়গা দিয়ে দেই না, অসুবিধা কি। তা আমি একটু সিপা করে, মানে একটু খিচ্ছা, তাকে একটু সুন্দর জায়গা দিয়ে দিছি। পরে দেখলাম যে সে পিছনের দিকে মাথা দিয়ে এরকম শুইছে। শুইছে যখন আমার কান আর তার কান কাছাকাছি না, তো দেখলাম যে ধ্রিম দাঁড়াক্কা ধ্রিম ধ্রিম শুধু বা আওয়াজ আসতেছে আমার কানে। আমি তখন ভাবলাম মনে হয় সে অন্য কোনো বাসার কোনো কি শুনতেছে, গান শুনতেছে। এর ভিতর দিয়ে তার পাঁচ মিনিট যাইতে না যাইতে নাচের তাল শুরু হয়েছে। নাচের কি নাচের কি তাল, ঢেউ শুরু হয়েছে। তো ভাবলাম মজা পায় সে, ঠেলা দেয় আমারে, এটা কি হয়? কথা কর না, মজা কার, হে ঠেলা কার? আমার। তা আমি তখন ভাবলাম সুযোগ মতো একটা ঠেলা দিব, গুতা দিব। যখন বোঝে যে আমি তার পাশে একজন হুজুর, তো ফাঁকি দিয়ে একটা গুতা দিলাম, এই মিয়া মজা পাও তুমি, ঠেলো আমারে। হুজুর নি, ইন্নালিল্লাহ।
ঠেলার পরে বুঝছে আমি একজন হুজুর তার পাশে। এরকম তো এই এলাকায় কেউ নাই। হ্যাঁ, এরকম বেহুশ তো কোনো ছেলে আসেনি এলাকা। পরে ভাবলাম যে আরে এই ছেলে দুই একটা নসিহত না করে তো পারা যায় না। বললাম, বাবা তুমি কি করো? ঢাকা কাজী নজরুল কলেজে পড়ি। আরে বাবা, অনেক বড় কলেজ। তুমি ঘুমাও না কেন? আপনি শুনতে লাগছেন? ওই যে এ ঘুমায় না, ঘুম হয় না, খায় না, আমার কামনে শূন্য লাইছে। শুনে শুনে কইছো, আমি শুনতাম না। পরে বললাম, বাবা তোমার চোখ এত ভিতরে কেন? আধা কেজি চাউল রাখা যাবে? তিন ইঞ্চি ভিতরে কেন? তোমার গোস্ত নাই কেন চেহারার মধ্যে? তোমার গালে গোস্ত কোথায়? শুধু প্লাস্টিক মনে হয়, হাড্ডি আর হাড্ডি। গোটা বডি ওজন দিলে তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে। স্ক্রাব বডি। কি বডি? Scrap body. হুজুর সামনে পরীক্ষা, পরীক্ষার সাফে আছে। হ্যাঁ স্যার কথা কইছে। হ্যাঁ হ্যাঁ, সামনে পরীক্ষা, পরীক্ষা সাফে আছে। চিন্তা করে কত বড় মিথ্যু। আরো কিছু কথাবার্তা বলছি, যাই হোক বলছিলাম বাবা, বর্তমান যারা আমরা যৌবনকে মনে করি খাওয়া দাওয়া ফুর্তি করো, এই যৌবনটাই মস্ত বড় না। যখন আমার আপনার সন্তান বড় হবে, ছেলে মেয়ে যখন বড় হবে, ওরা যখন গ্রামগঞ্জে হাঁটবে ঘুরবে, তখন তারা জানবে আপনি বাবার চরিত্র কেমন ছিল। কথা কন না, আপনি মায়ের চরিত্র কেমন ছিল। আল্লাহ যেন আমাদের সকলকে ফাহিশা কাজ থেকে হেফাজত করে।